যদি জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা হয়, আমাদের দেশের যদি জাতীয় সঙ্গীতটি বন্দে মাতরম হয়, তাহলে আমার বলতে খুব ভালো লাগে যে আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এই গানটারই একটু পরের দিকের একটা কথা, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। যেখানে বেশিরভাগ মানুষেরই জীবনের আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশেতে জন্ম যেন ওই দেশেতে মরি, সেখানে ওই মানুষটা বলে গিয়েছিলেন অতদিন আগে, এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি, তাকেই কিনা ওই ঘরে হতে হয়েছিল। এটা আমাদের একটা গ্লানি, এটা আমাদের একটা লজ্জা, আমাদের কৃষ্ণনগরের লজ্জা, আমাদের কৃষ্ণনগরের সভ্য সমাজ তাকে একেবারে একঘরে করে দিয়েছিলেন, কারণ তিনি তিন বছর বিদেশে ছিলেন এবং সেজন্য নাকি তার জাত চলে গেছে। যেই মানুষটা বিদেশ থেকে এত সম্পদ নিয়ে ফিরলেন, সম্পদ ব্যাগে নয়, মস্তিষ্কে এত সম্পদ নিয়ে যিনি ফিরলেন ও দেশ থেকে এদেশে, এবং এই দেশের সাহিত্যকে সঙ্গীতকে যিনি এত উর্বর করলেন, সেই মানুষটিকেই কিনা আমরা চিনতে পারলাম না, তাকে আমরা এইভাবে আমরা একঘরে করে রাখলাম। সময়টা হচ্ছে উনিশ শতকের দ্বিতীয় ভাগ। বাংলার ইতিহাস যে সময়টাকে চিহ্নিত করে নবজাগরণের কাল বলে, উনিশ শতকের দ্বিতীয় ভাগেই তার জন্ম। আঠারোশো একষট্টিতে আমরা জানি রবি ঠাকুরের জন্ম, ঠিক তার দু বছর পরেই এই মানুষটির জন্ম হবে, যিনি আমাদের কৃষ্ণনগরের এখানে বরপুত্র কথাটা বলা আছে। সত্যি তিনি আশীর্বাদ, এই পুত্র সন্তানটি আমাদের জন্য আশীর্বাদ। মাত্র পঞ্চাশ বছরের তার জীবন, কিন্তু আজকে তার একশো একষট্টি, মানে এই বছরটা তার একশো একষট্টি বছর পূর্ণ হয়েছে। একশো বাষট্টি তম জন্মদিনটি আমরা কিছুদিন আগেই পেরিয়ে এসেছি। তো সেই মানুষটিকেই আমরা দেখছি যে রবি ঠাকুরের দু বছর পরেই তার জন্ম হবে, ঠিক ওই একই বছরে আমাদের স্বামীজির জন্ম হবে, স্বামী বিবেকানন্দের জন্ম। তো ওই সময়টা তো ভীষণভাবে সেজে উঠেছিল, কারণ আমাদের বাংলার ইতিহাস যদি আমরা জানি, মানে আমি ছোটদেরকে বলছি, বড়রা সকলেই জানেন, আহ তোমরা সকলেই জানো যে ওই সময়টা তো আমরা পরাধীন, হ্যাঁ, এবং পরাধীন ভারতবর্ষে তিনি এই ইংরেজ যে সরকার তাদের অধীনে কাজ করছেন, কিন্তু তারপরেও তিনি সেই সরকারের বিরুদ্ধে কথা বলছেন। কতটা সাহস, কতটা হিম্মত। আমার একই সঙ্গে একটু বলতে ইচ্ছে করছে যে আমাদের কৃষ্ণনগরের যে রাজ পরিবার, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়, তার সভায় একজন কবি ছিলেন, তিনিও তার কথাটাও আমাদের মানে খুব শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করতে হয়। তিনি রায় গুণাকর ভারতচন্দ্র, যিনি নিজে কৃষ্ণনগর রাজসভার কবি হয়ে এই হিম্মতটা দেখাতে পেরেছিলেন, তিনি বলেছেন বড়োর পিরিতি বালির পাত, ক্ষণে হাতে ধরি ক্ষণিকে চাঁদ। মানে এই যে একদম আত্ম, মানে যেখানে তিনি আছেন সেই জায়গাটার বিরুদ্ধে বলা, এই সাহসটা কিন্তু আমরা যারা কবিতা লিখি, শুধু গানের সঙ্গে পাল মিলিয়ে দিলেই কবিতা হবে না, আমরা যেন সত্যি কথাগুলোকে বলতে পারি। কারণ আমরা সেই দ্বিজেন্দ্রলাল রায়, তারও আগে সেই ভারতচন্দ্রের আমরা উত্তরসূরি। কাজেই আমরা যখন কবিতা লিখবো, আমরা যখন সাহিত্য সৃষ্টি করব, আমরা যখন গান করব, আমরা যেন ওই সত্যি কথাগুলোকে স্পষ্টভাবে, সহজভাবে সকলের মনের মধ্যে সেধিয়ে দিতে পারি। আমি ছোটদেরকে বলছি কথাগুলো, আমি বারবার করে বলছি, আমরা সেইভাবে তৈরি হব, আমরা সেইভাবেই আমাদের ভবিষ্যৎটাকে তৈরি করে নেব। এই আঠারোশো তেষট্টিতে তার জন্ম। তার বাবা কার্তিকেয় চন্দ্র রায়, যিনি নাকি আহ, মানে আমরা জানি যে তিনি দেওয়ান ছিলেন কৃষ্ণচন্দ্র, এবং তার মা প্রসন্নময়ী দেবী। আমার না এক্ষেত্রে আর একটা কথা বলতে খুব ভালো লাগে, আমরা বলি না যে আমাদের রক্তে পূর্বপুরুষ বাস করেন, আমার খুব গর্ব হয় বলতে যে আমাদের রক্তে না পূর্ব নারীরাও বাস করেন এবং ভীষণভাবে বাস করেন। তিনি প্রসন্নময়ী দেবীর সন্তান, যিনি সেই শান্তিপুরের অদ্বৈত আচার্যের বংশের সন্তান, এবং এই মাতৃ এবং পিতৃ দুদিক থেকেই তিনি আভিজাত্য, রুচি, সংস্কৃতি এগুলো পেয়েছিলেন। এটা তো একটা মুখের কথা নয়, এটা তো আমরা সবাই পাই না। পারিবারিক সূত্রে এই ঐতিহ্যটা তিনি পেয়েছিলেন, সেজন্যই তিনি এত কম বয়সে, আমরা জানি আঠারোশো আটাত্তরে তিনি কৃষ্ণনগরেরই একটি কলেজ থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলেন। তার ওই একই জায়গা থেকেই তিনি এফ এ পাশ করলেন, মানে ফার্স্ট অ্যাটেম্প যাকে বলা হয়। তারপরে তিনি হুগলি কলেজ থেকে বিএ পাশ করছেন, প্রেসিডেন্সি থেকে তিনি ইংরেজিতে তিনি এম এ করছেন। এবং আঠেরোশো চুরাশি, মানে তখন তার বয়স মাত্র কুড়ি একুশ বছর, এই এত অল্প বয়সে তিনি সুযোগ পেয়ে গেলেন বিদেশে যাওয়ার। এত অল্প বয়সে আমাদের এই কৃষ্ণনগরের একটি সন্তান, যে সময়টা আমরা একেবারে পরাধীন, অর্থাৎ যে সময়টাতে আমাদের নিজেদের স্থায়িত্ব নেই, আমরা কি খাবো, আমরা কিভাবে থাকবো, আমরা কি কথা বলবো, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে একটা জারি করে দেওয়া হয় যে তুমি এটা বলতে পারবে না, তোমাকে এইটুকু বলতে পারবে, এর বেশি বলতে গেলেই কিন্তু তোমাকে আমি জেলে ভরে দেবো। তো সেই সময় দাঁড়িয়ে ওই যে পুত্র সন্তান আমাদের দ্বিজেন্দ্রলাল রায়, তিনি কিন্তু অনেক সাহসের পরিচয় দিচ্ছেন। আঠারোশো চুরাশি থেকে ইংরেজ সরকারই বলছেন, কিন্তু আমি তো আমি তো সাহিত্যের মানুষ, তাহলে আমি কৃষিবিদ্যা পড়তে কেন যাব? কিন্তু তারা বললেন যে না, তুমি যদি কৃষিবিদ্যা পড়তে যাও তাহলেই তোমাকে আমরা টাকা পয়সা দিয়ে বিদেশে পাঠাতে পারবো। তিনি চলে গেলেন, লন্ডনে গেলেন এবং তিনি তার খুব একটা পছন্দের বিষয় নয়, কিন্তু তিনি এগ্রিকালচার নিয়েই সেখানে পড়লেন। এবং তারপর সেখানে তিন বছর পরে যখন ফিরছেন দেশে, তিনি কিন্তু ওই যে বললাম না শুরুতে, তিনি অনেক সম্পদ নিয়ে ফিরলেন তার মগজে, এবং যেগুলো তিনি পরবর্তীকালে তার গানে, তার গান কি অসাধারণ, মানে এটা আমাদের না খুব কষ্টের একটা জায়গা। যারা গান করেন, আমি সকলকে এখানে বলবো, এখানে সঙ্ঘমিতা দি রয়েছেন, পিয়া দি রয়েছেন, পাপড়ি দি রয়েছেন, বা যারা যারা এখানে স্যার যিনি গান গাইলেন একটু আগে, তো আমি সকলকে বলবো যে দ্বিজেন্দ্রনাথের গান একটু বেশি করে কেন গাওয়া হয় না? অনেক দিদি রয়েছে তুমিও, হ্যাঁ আমি তোমার কথা বলতে ভুলে গেলাম। তো এই প্রজ্ঞাদি, হ্যাঁ, তো এই যে আমরা রবীন্দ্রনাথের গান এখনো পর্যন্ত শুনি, মানে রবীন্দ্রনাথ কিন্তু একটা জায়েন্ট, মানে কি বলবো স্কিল, মানে ওনার ওনার দক্ষতাটা না একটা মানে দৈত্য সুলভ, মানে ওনার সম্পর্কে একটা লেখাও হয়েছে। মানে রবীন্দ্রনাথের গ্রাস থেকে কিন্তু আমরা, মানে এই রবি গ্রাসটাকে আমি ইতিবাচক অর্থে বলছি, মানে আজও আমরা রবি গ্রাস থেকে বেরোতে পারিনি, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এমনভাবে আমাদের ভেতরে বিরাজ করেন, এমনভাবে বাস করেন যে তাকে তার সমসময়ে দাঁড়িয়ে সকলেই নকল করছেন, মানে বাধ্য হয়ে, মানে ওই মানুষটাকে নকল না করে কিছু উপায় নেই আর কি, তার হাতের লেখাটি পর্যন্ত লোকে নকল, নকল করছিলেন। তো সে সময়ে দাঁড়িয়ে দ্বিজেন্দ্রলাল রায় নিজের মতন করে একটা তার সাহিত্য সত্তাকে সৃষ্টি করলেন, এটা তো খুব একটা সহজ নয় বিষয়টা, সেটা তিনি করতে পেরেছিলেন। আমরা দেখলাম যে তিনি সাতাশিতে যখন, মানে তার আগেই তার আর্যগাথা বেরিয়ে গেছে, লিরিক্স অফ ইন্ড বেরিয়ে গেছে, তারপরে তিনি যখন দেশে ফিরছেন সাতাশি সালে তার বিয়ে হচ্ছে, যেটা এই ম্যাডাম লেখার তার একটি পাঠের মধ্য দিয়ে তিনি জানালেন যে তার ওই বিবাহ সভায় তার যখন সুরবালা দেবীর সঙ্গে বিয়ে হচ্ছে, আমাদের কৃষ্ণনগরের যে মানে কৃষ্ণ নাগরিক কথাটার সাথে আমরা খুব পরিচিত, তারা একদম বয়কট করলেন তার এই বিবাহ উৎসবটিকে। কারণ তিনি বললেন যে, তারা বললেন যে না, তুমি বিদেশ থেকে এসো, তুমি কি মাংস খেয়েছো না কি করেছো, কাজে তুমি একদম ম্লেচ্ছ, তোমাকে আমরা কিছুতেই আমরা আমাদের এই সভ্য সমাজে থাকতে দেবো না, তুমি এক ঘরে। তিনি ভীষণভাবে দুঃখ পেলেন, কারণ তিনি তো মানসিকভাবে অনেক উদার, কারণ সেই মানুষটা মেবার পতন নাটকের শেষে মানসিক মুখে একটা গান তিনি বলছেন যে গিয়াছে দেশ দুঃখ নাই আবার তোরা মানুষ হ। মানে দেশ চলে গেছে তো কি হয়েছে, মানে সেই সময়টা তো আমরা এমনিতেই পরাধীন, আমরা তো আমাদের দেশ চলে গেছে, কিন্তু আগে মানুষ হতে হবে আমাদের, আগে আমাদের মনুষ্যত্বে দীক্ষিত হতে হবে। আর এখান থেকেই না তিনি রবি ঠাকুরের সঙ্গে এক, এখানেই তিনি মানে বিবেকানন্দের সঙ্গে এক। আসলে মানে সমস্ত বড় মানুষরা একই রকম করে ভাবেন, এটা আমরা দেখলাম আর কি। তাদের নিজেদের মধ্যে অনেক বিরোধ দেখা দিয়েছে আমরা জানি।
রবি ঠাকুরের মানে তার যে গান আমরা দেখছি যে এই মুহূর্তে খুব একটা মানুষের মুখে শুনতে পাই না, যেভাবে আমরা রবি ঠাকুরের গানকে শুনি, কিন্তু তার সম্পর্কে একটুখানি তদন্ত করতে গিয়ে মানে গবেষণা করতে গিয়ে আমি কতগুলো বিষয় আমার মনে হয়েছে, যেটা এক তো তিনি কোনো প্রাতিষ্ঠানিক জায়গা করে যেতে পারেননি, রবি ঠাকুর যেভাবে বিশ্বভারতীকে করে যেতে পেরেছিলেন, কাজে তার গানগুলো দীর্ঘদিন পর্যন্ত কিন্তু একটা নিয়মের মধ্যে ছিল, যেখানে তারা তার গানটাকে রক্ষণাবেক্ষণ করেছিলেন, তার গানকে যেমন খুশি গাওয়া যায় না। এবং এখনো পর্যন্ত, এখন হয়তো সেই জায়গাটা নেই, কিন্তু এখনো আমরা চাইলে রবি ঠাকুরের গানকে আমরা ঘায়ের জায়গায় পা লাগিয়ে করতে পারি না, খুব কানে লাগে, ভীষণ খারাপ লাগে। কাজেই সেই জায়গাটা কিন্তু তিনি করে যেতে পেরেছিলেন। তিনি বিশ্ব ভারতীর এই প্রাতিষ্ঠানিক যে একটা পরিকাঠামোর যে সুবিধে সেটা তিনি পেয়ে গেছেন এবং তিনি সেটা করে যেতে পেরেছিলেন। আর দ্বিজেন্দ্রলাল রায়ের এত ছোট্ট একটা জীবন, সেখানে অনেক লেখা হয়তো সম্ভব, কিন্তু ওইভাবে একটা কাজ করা খুব একটা বড় করে একটা কাজ করাটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। এবং তার ছেলে, মানে তিনি যখন মারা যান তখন তার ছেলে দিলীপ কুমার রায়, তিনি মাত্র পনেরো বছরের, পরবর্তীকালে তিনি বিখ্যাত একজন গাইয়ে হয়েছিলেন, আমরা সেটা সকলেই জানি যে দিলীপ কুমার রায় একজন খুব শিক্ষিত একজন সঙ্গীত শিল্পী ছিলেন এবং রবি ঠাকুর তার বাবার সঙ্গে যাই হোক না কেন দিলীপ কুমারকে খুব ভালোবাসতেন। এবং তিনি তাকে দিলীপ কুমার মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপনার গান গাইতে গেলে এত কেন নিয়ম, মানে আপনাকে এত সুর এবং আপনার বাণী কোনো কিছু গন্ডগোল করা যায় না কেন, এটা কেন? মানে তিনি সাহস করে রবি ঠাকুরকে এটা জানতে চাইতে পেরেছিলেন আর কি। তখন রবি ঠাকুর বলেছিলেন যে আসলে জানেন তো, আমার মনে হয় আমার গান আমি যেভাবে তৈরি করি, মানে তার কথা মানে বাণী এবং সুরের এমন একটা সামঞ্জস্য রেখে আমি তৈরি করি, তাকে পরিবর্তন করার খুব একটা দরকার হয়নি। তো তিনি বললেন যে আমি কি একটু করতে পারি, আমি তোমার গানকে একটু বদলে গাইতে পারি? না, তুমি করো না, রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বলেছিলেন, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এই সুযোগটা কাউকে দেননি। তো এই যে দ্বিজেন্দ্রলাল রায়, যার গানের ক্ষেত্রে মানে আমি দেখেছি যে তিনি ওই প্রাতিষ্ঠানিক জায়গাটা পাননি এবং তার গানের যে স্বরলিপি, সঠিক স্বরলিপি দ্বিজেন্দ্র গানের, সেটাও সেভাবে পাওয়া যায় না। পরবর্তীকালে যে দ্বিজেন্দ্র স্বরলিপিটি পাওয়া যায়, এটা কিন্তু আমরা গবেষণা করে দেখেছি, সেটা অনেক জায়গাতেই ঠিক দ্বিজেন্দ্র লাল যেভাবে করতে চেয়েছে সেটা নাও হতে পারে, কারণ তার ছেলে এত পণ্ডিত ছিলেন, হয়তো সেগুলো দিলীপ কুমার রায়েরই সুর সেখানে আরোপিত হয়েছে। এবং আর একটা খুব দুর্ভাগ্যের বিষয়, কিছু শিল্পী হয়তো গাইছেন, কিন্তু ব্যাপক হারে দ্বিজেন্দ্রলাল রায়ের গান এই মুহূর্তে আমরা তো খুব কৃতজ্ঞ থাকবো যে বাংলা চলচ্চিত্রে সেই একটি গানের মধ্যে, হ্যাঁ, তমসোমা জ্যোতির্গময় মৃত্যুর মা, মানে গানটা যে কি যেন গানটা, সেই গানটাতে যেভাবে ধুনের মতন করে মহাসিন্ধুর ওপার থেকে ওই বলে আয়রে ছুটে আয়রে তরা, হেথা নাইকো মৃত্যু নাইকো জরা, এই জায়গাটা ব্যবহার করা হয়েছে। এই যে তার মধ্যে মৃত্যু চেতনা, তিনি এই গানটার মধ্য দিয়ে দেখাচ্ছেন যে তিনি আমরা সকলে আসলে পরবাসে রয়েছি, এই যে আমরা পৃথিবীতে রয়েছি এটা আসলে পরবাস। তাকে ভীষণভাবে ডাকছে তার নিজের জায়গা, তাকে বারবার করে বলছেন তুই এখানে চলে আয়, তুই কেন, তুই ঘরের ছেলে পরের কাছে কেন পড়ে রয়েছিস, তুই আমার কাছে তাড়াতাড়ি চলে আয়। এবং এখানে কোনো মৃত্যু নেই, এখানে কোনো যন্ত্রণা নেই, এখানে কোনো জরা নেই, তুই কেন ওখানে পড়ে রয়েছিস? এই যে যন্ত্রণা নিয়ে তার স্ত্রী চলে যাওয়ার পরেও তিনি দশ বছর বাঁচলেন, কিন্তু খুব চরম যন্ত্রণা নিয়ে কিছু স্তাবক তাকে ঘিরে থাকতেন যারা তাকে প্রতি মুহূর্তে ভুল বোঝাতেন এবং তাকে রবি ঠাকুরের সাথে একেবারে সম্পর্কটাকে খুব খারাপ করে দিয়েছিলেন ওই স্তাবকরা। এবং আমরা জানি যে মাত্র পঞ্চাশ বছরের একটা জীবন তার কিভাবে শেষ হয়ে যায়। আমাদের খুব যন্ত্রণার সঙ্গে দ্বিজেন্দ্রলাল রায় নামটিকে উচ্চারণ করতে হয়। তার কবিতা, তার নাটক, তার গান কি অসাধারণ, কি সম্পদ তিনি আমাদের জন্য রেখে গেছেন। পরবর্তীকালে যেন আরো বেশি বেশি করে গবেষণা হয় এ ধরনের যে অনুষ্ঠান। এতক্ষণ সবাই আমার বকবকানি সহ্য করলেন, এটাই আমার অনেক বড় পাওয়া। তো কিন্তু বারবার করেই চাইবো, এখানে তো অনেক গুণী মানুষরা রয়েছেন, যে তার গান মানে দ্বিজেন্দ্রলাল রায়ের গান বারে বারে গীত হোক এবং দ্বিজেন্দ্রলাল রায় বারে বারে পঠিত হন, কারণ যে মনুষ্যত্ব বোধে তিনি বারে বারে আমাদেরকে দীক্ষিত করতে চেয়েছিলেন, সেই দীক্ষায় যেন আমরা সত্যি সত্যি সমৃদ্ধ হই, আমাদের মধ্যে যেন সেই মানবতাবাদ বারে বারে জেগে ওঠে এবং সেই স্পষ্টবাদিতা, সেই সত্য কথা বলার মতন সাহস সেটা যেন আমাদের মধ্যে জেগে ওঠে। তাহলেই আমাদের পরবর্তী প্রজন্মের আহ সত্যি খুব মানে আমার অন্তত মানে আমাদের এই যে আলোচনাগুলোর কিছুটা সার্থকতা তাহলেই হবে। সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম।